যদি আল্লাহর কোরআনের এই সকল বিধানের মর্যাদাগুলোকে রক্ষা করার জন্য যুদ্ধ করতে হয় আমরা যুদ্ধই করব যুদ্ধই করব লড়াই করে কোরআনের মর্যাদা রক্ষা করব ইনশাআল্লাহ অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত 11টি সংস্কার কমিশনের একটি হলো নারী বিষয়ক সংস্কার কমিশন এই কমিশন গত 19 এপ্রিল তাদের প্রস্তাবনা জমা দেওয়ার পরেই আসলে আমরা এই প্রস্তাবনা দেখার পর স্তম্ভিত বাংলাদেশের আগস্ট বিপ্লবের পর জুলাই আগস্ট বিপ্লবের পরেও এই ধরনের একটি প্রস্তাবনা রাষ্ট্রীয় পর্যায়ে উপস্থাপিত হতে পারে এটা আমাদের কল্পনাতেও ছিল না এই জন্যই এই নারী কমিশনের ব্যাপারে আমাদের মন্তব্য অনেক কঠোর তাদের ব্যাপারে এরকম মন্তব্যের কারণ এটাই যে তারা না বাংলাদেশের বাংলাদেশের পুরুষ সমাজের প্রতিনিধিত্ব করে না নারী সমাজের প্রতিনিধিত্ব করে বাংলাদেশের অধিকাংশ অথবা ওভার নারীদের চিন্তা চেতনার সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক কিছু প্রস্তাবনা নারী সমাজের প্রতিনিধিত্বের নামে তারা উপস্থাপন করেছে তাদের এই কমিশনের প্রস্তাবনার যে ভিত্তিগুলো সেটাই আসলে মূল সবচেয়ে বড় ভয়ঙ্কর বিষয় আজকে উপস্থাপিত যে প্রবন্ধ সেখান থেকে দুটি কথা আমি কোট করছি তাদের বক্তব্যের মূল সার কথা হল ধর্ম নারীর প্রতি বৈষম্যের মূল কারণ এটাকে তারা প্রথমে চিহ্নিত করেছে ধর্মকে তথা ইসলামকে তারা নারীর প্রতি বৈষম্যের মূল কারণ কেন বলেছে আরেকজন প্রয়াত লেখিকার উদ্ধৃতিতে তারা একটা বক্তব্য কোট করেছে সেই বক্তব্যের এক জায়গায় আছে আমাদেরকে অর্থাৎ নারীদেরকে অন্ধকারে রাখিবার জন্য পুরুষগণ এই ধর্মগ্রন্থগুলিকে ঈশ্বরের আদেশ পত্র বলিয়া প্রচার করিয়াছে এই ধর্মগ্রন্থগুলি পুরুষ রচিত বিধি ব্যবস্থা ভিন্ন আর কিছুই নয় অর্থাৎ তারা বিশ্বাস করে যে এই ধর্মগ্রন্থগুলো আল্লাহর কিতাব না কোরআন আল্লাহর কিতাব না এটা পুরুষরা রচনা করে নারীদেরকে দমন করার জন্য এই কিতাব রচনা করেছে এই হলো তাদের এই পূর্ণ প্রস্তাবনার মূল বুনিয়াদ প্রস্তাবনা উপস্থাপন করার পরে আমাদের ইসলামী সংগঠনগুলোর পক্ষ থেকে ইসলামী জনতার পক্ষ থেকে কি প্রতিক্রিয়া হওয়া উচিত আমরা কেন তাদের সাথে আলোচনায় বসিনি কেন আমরা রাজপথে বা আন্দোলনের মাধ্যমে এর বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া কেন ব্যক্ত করলাম দেখে তো অনেককে জন্য আমার পরিষ্কার কথা যে তারা যথেষ্টই জানে এবং দীর্ঘ একটাই আলোচনা নারী সংস্কার নারী নীতি নিয়ে দশকের পর দশক ধরে কথা চলে আসছে এবং সেই কথার ধারাবাহিকতায় অনেক আলোচনা হয়েছে এখন তারা পশ্চিমা বিশ্বের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এটাকে মক্ষম সময় মনে করে তারা এই সংস্কার প্রস্তাবনা দিয়েছে এবং সংস্কার প্রস্তাবনা দেওয়ার সঙ্গে সঙ্গে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এটাকে লুফে নিয়ে ফ্রান্সের মাখামাখি টেস্ট নিউডলসকে করে তোলে আরও ইয়ামি আর জস কাঁচা পাকা টমেটো আইসিটির কম্বিনেশনে তার ভেরিফাইড ফেসবুক আই পেজে ঘোষণা করা হয়েছে যে তারা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকতে থাকতে যথা সম্ভব এই সংস্কার প্রস্তাবনা তারা বাস্তবায়ন করবেন। অন্য দশটি কমিশনের প্রস্তাবনার বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়কে এতটা তড়িৎ ব্যবস্থা গ্রহণ করতে বা ঘোষণা দিতে আমরা দেখিনি যতটা এই বিষয়ে দেখেছি তার অর্থের এটা গোটা একটা প্রি প্ল্যান একটা পরিকল্পনা এটা এবং এই প্ল্যানের সঙ্গে প্রধান উপদেষ্টার কার্যালয়ে জড়িত মঞ্জুভাই বলেছেন আগে বুদ্ধিবৃত্তিক দরকার তারপরে নাকি আমাদের মাঠে নামতে হবে বা শক্তি প্রয়োগ করতে হবে আমি ওনার কথার সাথে শতভাগ একমত পোষণ করছি বুদ্ধিবৃত্তিক উপায়ে তাদের এই সকল প্রস্তাবনার এবং এই জাতীয় কার্যকলাপের প্রতিবাদ যথাযথ যৌক্তিক এর উপস্থাপনা কম হয়নি প্রবন্ধকার বলেছেন যে প্রায় হাজার পৃষ্ঠার উপরে ইতিমধ্যে লেখা হয়েছে কিন্তু কথা একটা জিনিস মনে রাখবেন যে চোরে না শুনে ধর্মের কথা এদেরকে এই ধরনের টেবিল টকের মাধ্যমে এই ভয়াবহ কার্যকলাপ থেকে পরিকল্পনা বাস্তবায়নের পথ থেকে এদেরকে রুদ্ধ করা যাবে না এজন্য আমাদের পরিষ্কার কথা আল্লাহর কোরআনের বিরুদ্ধে এমন কটাক্ষপূর্ণ এমন অবমাননাপূর্ণ কোন প্রস্তাবনা ফেসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের ন্যাশনাল কোনোদিন করতে পারে নাই বর্তমান বাংলাদেশের পাঁচই আগস্টের বিপ্লবের রক্তের উপর বসে এই প্রস্তাবনার এক চুল পরিমাণ যদি বাস্তবায়ন করতে হয় আমাদের নাশের উপর দিয়ে করতে হবে চাই নারীর কাঁধে বন্দুক রেখে ইসলামকে ঘায়ল করবার এই বন্ধ করুন নারীর কাঁধে বন্দুক রেখে ইসলামকে আক্রমণ করার এই বন্ধ করুন আমরা নারীদের ব্যাপারে আমাদের পরিষ্কার কথা আমরা নারীদের ন্যায্য অধিকার চাই সমান অধিকার নয় সমান অধিকার দিলে নারীরা টিকতে পারবে না নারী অধি সমান অধিকার দিলে নারীরা পুরুষের সঙ্গে প্রতিযোগিতা করে সমাজে তাদের প্রকৃত অধিকার বাস্তবায়ন করতে পারবে না এই জন্যই তো সংরক্ষিত আসন দিয়ে তাদেরকে আনতে হয় প্রত্যেকটা জায়গা তাদের জন্য সংরক্ষিত আসন দিয়ে নির্বাচনের মাধ্যমে বিভিন্ন উপায়ে তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হয় কারণ সমান অধিকার দিয়ে নারীরা পুরুষের সঙ্গে প্রতিযোগিতায় অধিকাংশ জায়গায় পারবে না এই জন্য তাদেরকে ন্যায্য অধিকার নিশ্চিত করতে হবে ইসলাম সব জায়গায় ন্যায্য অধিকারের কথা বলেছে এবং অধিকাংশ জায়গায় নারীকে অগ্রাধিকার প্রদান করেছে আমরা বলি ইসলাম প্রদত্ত নারীদের জন্য অগ্রাধিকার এবং সেটাই সকল ক্ষেত্রে বাস্তবায়িত হবে ন্যায্য অধিকারের বাস্তবায়নের নাম বাস্তবায়নের মাধ্যমে কাজেই পরিষ্কার আমাদের কথা নারীর ন্যায্য অধিকার নিশ্চিত করেন নারীদেরকে পতিতা বৃত্তির দিকে ঠেলে দিয়ে মাতৃ সমাজের কলঙ্ক ঘটাবেন এদেশে সভ্য সমাজ বেঁচে বেঁচে থাকতে আপনাদের ওই সমাজকে ধ্বংস করার বাংলাদেশকে ধ্বংস করবার অবদৎপরতা ইনশাল্লাহ বাস্তবায়িত হবে না এখানে আমরা ষোলো বছর যুদ্ধ করেছি আমরা ক্লান্ত কিছুদিন আমাদেরকে একটু বিশ্রাম নিতে দেন একটু ভালো ভালো কাজ করেন যদি যুদ্ধ করার অত সাহস অতই যদি আপনাদের জাগে মনে রাখবেন আমি পরিষ্কার বলি যদি আল্লাহর কোরআনের এই সকল বিধানের মর্যাদাগুলোকে রক্ষা করার জন্য যুদ্ধ করতে হয় আমরা যুদ্ধই করবো যুদ্ধই করব ইনশাআল্লাহ